Welcome friend, আপনারা সকলে জানেন আজ 12ই ফেব্রুয়ারি 2025 বুধবার 2026 বিধানসভা ভোটের আগে পশ্চিমবঙ্গ সরকারের পূর্ণাঙ্গ বাজেট পেশ ছিল। আজ রাজ্য বাজেটে পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারীদের DA ঘোষণা করা হয়েছে। কেন্দ্রীয় সরকারের থেকে 39% কম DA পায় পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা। আজ বাজেটে পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের 4% DA ঘোষণা করা হয়েছে। এই বিষয়ে বাজেটের যে বিবৃতি প্রকাশ করা হয়েছে সেখানে কী লেখা আছে এখন আমরা দেখে নেব। আজ এই বাজেটটি পেশ করেছে পশ্চিমবঙ্গ সরকারের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত রাষ্ট্রমন্ত্রী অর্থ দপ্তরের শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য। এখন বাজেটে কী লেখা আছে এখন দেখে নেব। বাজেট বিবৃতিতে কী লেখা আছে দেখুন। মাননীয় অধ্যক্ষ মহাশয়, আমি কয়েকটি গুরুত্বপূর্ণ ও জরুরি প্রকল্প ও প্রস্তাব পেশ করছি। এর মধ্যে 1 নম্বর 2 নম্বর করে 9টা পয়েন্ট আছে। এই 9 নম্বরে যে রয়েছে সরকারি কর্মচারীদের DA বিষয়ক বিবৃতিটা, এখানে কী লেখা আছে? রাজ্যের উন্নয়নে সরকারি কর্মচারীদের অবদান অনস্বীকার্য। আমাদের সরকার সরকারি কর্মচারীদের প্রতি সবসময় সহানুভূতিশীল। আপনারা জানেন যে বিগত বামফ্রন্ট সরকার পঞ্চম বেতন কমিশনের সুপারিশের মাত্র 35% DA দিয়েছিল। আমরা ক্ষমতায় আসার পর ধাপে ধাপে বাড়িয়ে 125% পর্যন্ত DA দিয়েছিলাম। এরপর ষষ্ঠ বেতন কমিশনের সুপারিশ মেনে 125% ডিএর বেসিক পের সঙ্গে যুক্ত করে নতুন বেসিক পে ধার্য হয়। এই নতুন বেসিক পের উপর আমরা এখনও পর্যন্ত 14% DA দিয়েছি। আপনারা জেনে আনন্দিত হবেন যে সরকারি কর্মচারী, আধা সরকারি কর্মচারী, শিক্ষক ও অশিক্ষক কর্মচারী এবং পেনশনভোগীদের ওপর মূল্যবৃদ্ধির বোঝা কিছুটা লাঘব করতে সরকার ডিএর হার আরও 4% বাড়িয়ে 18% করার সিদ্ধান্ত নিয়েছে, যা কার্যকরী হবে 1 এপ্রিল 2025 থেকে। এরপরে আর কোনো কিছু লেখা নেই। অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারী, সরকারি, আধা সরকারি, শিক্ষক, অশিক্ষক, পেনশনভোগীদের সকলের DA বাড়িয়ে 4% বাড়ানো হয়েছে এবং 4% বাড়িয়ে যেটা 14% ছিল সেটা 18% করা হয়েছে এবং এটা কার্যকরী হবে 1 এপ্রিল 2025 থেকে। অর্থাৎ নতুন যে অর্থবর্ষ হবে সেই নতুন অর্থবর্ষ থেকে এটা কার্যকর হবে। এর ফলে পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারীদের যে DA 39% বাকি ছিল সেটা কেন্দ্র সরকারের সাপেক্ষে সেটা কমে 35% দাঁড়ালো যে তাদের বকেয়াটা। ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে দিন।